আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব চুন প্রয়োগের ভুলগুলো। অর্থাৎ আমরা যে মাছ চাষ করতেছি, মাছ চাষের পুকুরে আমরা কি করে থাকি, প্রতি মাসে মাসে আমরা চুন ব্যবহার করে থাকি। অনেকে আবার 10 দিন 15 দিন অন্তরও চুন ব্যবহার করে থাকেন। আসলে কোন নিয়মে চুন ব্যবহার করা উচিত? শক্ত পাথরের চুন ব্যবহার করবেন, নাকি আপনি পাউডার চুন ব্যবহার করবেন, নাকি এটা গুলায় ব্যবহার করবেন, নাকি গরম চুন ব্যবহার করবেন, নাকি ঠান্ডা চুন ব্যবহার করবেন, নানাবিধ চিন্তা ভাবনা কিন্তু আমাদের ভিতরে আছে। আমরা কিন্তু আসলে চুন প্রয়োগের যে সঠিক নিয়ম সেটা কিন্তু আমরা জানি না। আমরা অনেক খামারি ভাইরা চুন প্রয়োগ করার যে দরকার সেটা আমরা কিন্তু মানতেই চাই না। অর্থাৎ পুকুরে মাছ চাষের ক্ষেত্রে চুন প্রয়োগ করা দরকার হয়, সেটা আমরা অনেকে ব্যবহার করতেই চাই না। তা আজকে আমরা জানবো যে চুন প্রয়োগের সঠিক নিয়মটা কি এবং কি চুন প্রয়োগ করলে কি কি সুবিধা পাওয়া যায় সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, চুন প্রয়োগের প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমরা চুনটাকে ভিজাই না, গুলাই রাখি না। না গুলাই রেখে আমরা কি করি, বস্তা বেঁধেই এটা আমরা চুনটা পুকুরে দিয়ে দিই। অর্থাৎ আমরা কি করতেছি, সরাসরি পুকুরে দিতেছি, না ভিজিয়ে আমরা কি করলাম, পুকুরে বস্তা বেঁধে আমরা কি দিলাম, পুকুরে ছেড়ে দিলাম, বস্তাটা ছেড়ে দিলাম। বস্তা বেঁধে যদি চুনটা যদি আপনি পুকুরে ছেড়ে দেন, সেক্ষেত্রে আমাদের কি হবে, পুকুরের পানির পিএইচটা অনেক বেড়ে যেতে পারে। আর ওই জায়গায় একটা বিক্রিয়া হয়ে যেত, ওই জায়গার পানিটা অনেক গরম হয়ে যেতে পারে। এই জায়গায় মাছ যদি চাপে, সেক্ষেত্রে মাছ ওই আশেপাশে মাছ কিন্তু ছোটো পোনা থাকে যদি বা ধানি পোনা যদি থাকে, তারা কিন্তু মানে স্ট্রোক করে মরে যেতে পারে আর কি, অতিরিক্ত তাপের কারণে। তো এই জন্য আমরা বলবো যে না ভিজে যারা চুন প্রয়োগ করি সেটা আমাদের করা যাবে না। পুকুরে সরাসরি পুকুরে চুন ভিজানোটা এটা আমাদের উচিত নয়। 2 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটাকে আমরা গরম চুন ব্যবহার করি। অতিরিক্ত গরম চুনটা আমরা পুকুরে ব্যবহার করি। গরম চুন আমরা ব্যবহার করব না। তাহলে আমরা কি করতে পারি, চুনটাকে ঠান্ডা করে ব্যবহার করতে পারি। সেটা আপনি 2 ঘন্টা 3 ঘন্টা যদি ঠান্ডা করতে পারেন। চুন আপনি বড় পাত্রের ভিতরে গুলাইলেন, ধরেন আপনি 100 লিটার পানি দিলেন, মাত্র আধা কেজি চুন দিলেন, চুন দিয়ে আপনি গুলাইলেন, দেখবেন পানিতে অটোমেটিক ঠান্ডা হয়ে গেছে। আপনি চাইলে আধা ঘন্টার ভিতরে কিন্তু ওই চুন কিন্তু পুকুরে প্রয়োগ করতে পারেন। তবে আমরা এত বেশি পানি দিয়ে অত অল্প পরিমাণ চুন কিন্তু আমরা দিই না, আমরা চুনের পরিমাণটা বেশি দিই, পানির পরিমাণটা কম দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, যেহেতু ছোটো পাত্রের ভিতরে আমরা চুনটাকে গুলাই থাকি, সেক্ষেত্রে আমরা পানি যেই পরিমাণ দিতে হয় সেই পানিটা কিন্তু চুন কিন্তু সে রিসিভ করে ফেলে, যার কারণে দেখা যায় এই জায়গায় কিন্তু একটা বিক্রিয়া হয়, পানিটা গরম হয়ে যায়। আর এই গরম চুনটা আমরা সরাসরি পুকুরে না দিয়ে আমরা কি করতে পারি, 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমরা চুনটা পুরো পুকুরে প্রয়োগ করতে পারি। আর আপনি চাইলে কি করতে পারেন, চুন যদি ঠান্ডা করার ব্যবস্থা আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনি ঠান্ডা করে কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরেও কিন্তু চুন আপনি প্রয়োগ করতে পারেন। তবে কোনোভাবেই একের অতিরিক্ত গরম চুন আমরা পুকুরে ব্যবহার করব না। 3 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমরা যে চুনটা ব্যবহার করি সেটা আমরা কি করে থাকি, অনেকে দুপুরবেলা ব্যবহার করি। এই দুপুরে আমরা চুন ব্যবহার করব না। এখন আপনার প্রশ্ন হতে পারে, দুপুরবেলা চুন প্রয়োগ করলে কি সমস্যা হতে পারে? দুপুরবেলা যখন আপনি চুন প্রয়োগ করবেন সেই সময় দেখবেন আপনার পুকুরের পানিতে চুন প্রয়োগ করার সাথে সাথে আপনার পুকুরের পানি পিএইচ বাড়বে। আর দুপুরবেলা যখন আপনি দেখবেন পুকুরের পানির পিএইচ যদি মাপে দেখেন, ওই জায়গায় পুকুরের পিএইচ কিন্তু অটোমেটিকলি বেশি থাকে। অর্থাৎ যখন তাপমাত্রা বেশি থাকে সেই সময় আমরা জানি পিএইচ এর মানটা বেশি থাকে। আর যখন পানির তাপমাত্রা এবং পরিবেশের তাপমাত্রা কমে যায় সেক্ষেত্রে দেখবেন পিএইচ এর মাত্রা কিন্তু কমতে থাকে। এক্ষেত্রে অধিক পিএইচ এর ভিতরে আপনি যদি পিএইচ বাড়ানোর জন্য আরও চুন প্রয়োগ করেন, সেক্ষেত্রে দেখবেন কি আপনার পুকুরে পিএইচ এর একটা আধিক্য হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মাছ কিন্তু মারা যেতে পারে। আমরা বলে থাকি যে পিএইচ এর মান নর্মালি 6.5 থেকে 9.5 রাখা ভালো। 10-11 যখন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের জন্য ঝুঁকির কারণ হইতে পারে। তো আমরা পুকুরে পানির পিএইচ যাতে না বেড়ে যায় সেদিকে খেয়াল রাখার জন্য আমরা কি করবো, দুপুরবেলা চুন আমরা প্রয়োগ করবো না, অর্থাৎ আমরা চুন ভিজায় প্রয়োগ করব। যদি আমরা কি করি না ভিজায় প্রয়োগ করি সেটা আমাদের করাটা উচিত হবে না। 2 নম্বর কি হয়েছে, আমরা গরম চুন, অতিরিক্ত গরম চুন আমরা ব্যবহার করবো না, একদম মাত্র গুলাইছি গুলায় আমরা পুকুরে ছিটাই দিলাম সেটা করা যাবে না। তারপর কি দুপুরবেলা একদম অতিরিক্ত রোদের ভিতরে আমরা চুন প্রয়োগটা করব না। 4 নম্বর যে জিনিসটা আমরা বলতেছি কি, বৃষ্টির দিনে আমরা চুন প্রয়োগটা করব না। বৃষ্টির দিনে কেন চুন প্রয়োগ করবো না? যেহেতু আমরা জানি তাপমাত্রা যখন বাড়ে সেই সময় চুন প্রয়োগ করাটা নিষেধ, কারণ কি পিএইচ এর মানটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে বৃষ্টির দিনে পানির পিএইচটা ওঠানামা করে, কারণ কি বৃষ্টির পানির পিএইচ একরকম থাকে আর পুকুরের পানির পিএইচ আর একরকম থাকে। এই জায়গায় পুকুরের পানি এবং বৃষ্টির পানি দুইটার মিক্স হইতে থাকে। এই সময় আপনার পুকুরে আরো নতুন করে তারতম্য তৈরি করাটা আপনার উচিত নয়। অর্থাৎ আমরা কি করব, বৃষ্টির দিনে কোনোভাবেই চুন প্রয়োগটা করব না। যেহেতু আমরা বলে থাকি মাছের চাষের ক্ষেত্রে মাছের যাতে সুস্থ সবল একটা পরিবেশ থাকে, মাছ চাষের জন্য একটা যাতে সঠিক একটা ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থা তৈরি করার চেষ্টা করতেছি। এখন আমরা যদি হিতে বিপরীত হয়ে যায়, অর্থাৎ বৃষ্টির দিনে চুন প্রয়োগ করলাম, দেখা গেল কি পুকুরে পানির পিএইচ এর তারতম্য হলো, মাছ খাবি খাওয়া শুরু করলো, এমনি অক্সিজেন কম হয় বৃষ্টির দিনে, অন্যদিকে মাছ খাবি খাওয়া শুরু করছে। ওই সময় আপনার চিন্তার ভিতরে পড়ে যাবেন যে মাছ খাবি খাচ্ছে, এখন আপনি কি করণীয়। সেই জন্য বলবো সঠিক নিয়মে আমাদের চুন প্রয়োগটা করতে হবে, অর্থাৎ আমরা বৃষ্টির দিনে চুন প্রয়োগটা করবো না। চুন প্রয়োগের 5 নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমরা কেউ কম প্রয়োগ করে থাকি অথবা কেউ আবার চুন বেশি প্রয়োগ করে থাকি। আপনি যদি চুন কম প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি যেই কারণে ব্যবহার করলেন সেই কারণটা আপনার ফিল আপ হবে না, অর্থাৎ আপনার পুকুরে তলদেশে পচনটা সঠিকভাবে গড়ানোর জন্য আপনি কি করলেন, চুন প্রয়োগ করলেন। এখন আপনার পরিমাণটা যদি কম দেন, অর্থাৎ চুন যেহেতু এক ধরনের মেডিসিনের মতো ব্যবহার করতে চান, প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কম যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে সঠিক কাজটা আপনি যদি না করে সেক্ষেত্রে আপনি তো ভালো ফলাফল পাবেন না। আবার অনেকেই কী করে থাকেন, বেশি পরিমাণ ব্যবহার করে ফেলেন, এতে করে কি হয়, আমাদের খরচ একদিকে বাড়লো, অন্যদিকে আমাদের পুকুরের পিএইচ এর মানটা সবসময় বেশি থাকবে। এখন পিএইচ এর মান যাতে বেশি না থাকে সেদিকেও খেয়াল করাটা জরুরি। মাছ চাষের ক্ষেত্রে আমরা 6.5 থেকে 9.5-এর ভিতর পিএইচ রাখতে বলি, এবং কি পুকুরের পরিবেশ ভালো রাখার জন্য আমরা চুন প্রয়োগ করি। দেখেন আমরা অনেক খামারি ভাইরা চুন প্রয়োগ করতে চাই না, কারণ কি আমরা আসলে জানি না যে আসলে চুন প্রয়োগ করা দরকার হয় কিনা বা চুন কতদিন পর পর ব্যবহার করতে সেটা আমরা জানি না। তো এই কারণে দেখা যাচ্ছে যে আমরা চুন প্রয়োগটা করতেছি না। কিন্তু আমরা বলে থাকি প্রতি মাসে অন্তর অন্তর আপনাকে একবার করে চুন ব্যবহার করতে। একবার করে যদি চুন ব্যবহার করেন সেক্ষেত্রে কি কি সুবিধা পাবেন? সুবিধার ভিতরে 1 নম্বরে যে সুবিধা পাবেন সেটা কি, আপনার পুকুরে পানির পিএইচ ভালো থাকবে। পানির পিএইচ যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার মাছ ওই জায়গায় সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। 2 নম্বর, পুকুরে পিএইচ যদি ভালো আছে সেক্ষেত্রে আপনার মাছের রোগ ব্যাধি কম হবে। মাছের রোগ ব্যাধি কম হচ্ছে মানে কি আপনার মেডিসিন খরচ কমে যাচ্ছে। তার মানে 3 নম্বর সুবিধা পেলাম কি, আমাদের মাছের মেডিসিন খরচ করতে হবে কম, এক্ষেত্রে আমাদের উৎপাদন ব্যয় কমে যাবে। 4 নাম্বার, যেহেতু চুন প্রয়োগ করলে আমাদের পুকুরে পচনটা দ্রুত সময় হয়, তার মানে কি পুকুরে তলদেশে কোনো প্রকার গ্যাস জমে থাকবে না। তার মানে আমাদের পুকুরে তলদেশে গ্যাস যদি না জমে থাকে ওই জায়গায় কিন্তু মাছ কিন্তু সঠিকভাবে বসবাস করতে পারতেছে।
5 নম্বর যে সুবিধা পাওয়া যায়, চুন প্রয়োগ করার কারণে আপনার পুকুরে তলদেশে যে পচনটা হলো তার মাধ্যমে কী হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে। প্রাকৃতিক খাবার তৈরি হলে কী হবে, আপনার মাছের খাদ্য খরচ কমে যাবে। আপনি যে বাইরে থেকে সম্পূরক খাবার দিচ্ছেন সেই সম্পূরক খাদ্যের পরিমাণটা কম লাগবে, প্রাকৃতিক খাবার খেয়ে মাছ দ্রুত সময় বড় হবে। 6 নম্বর যে সুবিধা পাবেন সেটা কি, মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে। কারণ কি, আপনার এই মাছের রোগ কম হয়েছে, মাছের কালার সুন্দর হয়েছে এবং কি এই জায়গায় মাছের যে পুকুরের পানির পরিবেশটা সেটা সঠিক ছিল। এই কারণে দেখা যাচ্ছে আপনার খাদ্য খরচ কমলো, অন্যদিকে উৎপাদন ব্যয় কমলো, তার পাশাপাশি মাছের রোগ ব্যাধি কমলো। 7 নম্বর যে সুবিধা পাবেন সেটা কি, চুন প্রয়োগ করার কারণে আপনার পুকুরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো কিন্তু তেমন একটা থাকবে না, যার মাধ্যমে দেখা যাচ্ছে পুকুরে মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের পরজীবী বসবাস করে, যেগুলো কি শামুক, ঝিনুক থেকে শুরু করে নিয়ে বিভিন্ন প্রকার প্রাণী বসবাস করে, তাদের বসবাস স্থলটা নির্দিষ্ট হয়ে গেল। তারা বসবাস করলে মাছের জন্য একটা ইকোসিস্টেম তৈরি হলো। এই জায়গায় শামুক থাকলে দেখা যাচ্ছে আমরা কি করি, এই জায়গায় আমরা কিন্তু ব্ল্যাক কার্প দিয়ে দিই। তো ব্ল্যাক কার্প কিন্তু প্রাকৃতিকভাবে কিন্তু একটা খাবার খেয়ে ফেললো, যার মাধ্যমে দেখা যাচ্ছে আপনার পুকুরে কিন্তু সঠিক একটা ব্যবস্থাপনা তৈরি হয়েছে, আপনার পুকুরে ব্যালেন্স একটা খাবার তৈরি হবে, মাছ চাষটা আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে। এখন আমরা খামারের বাইরে চুন প্রয়োগটা করতে চাই না, কারণ কি একটা খরচ হয় এই চিন্তা করে। দেখেন আপনি যখন চুন প্রয়োগ করবেন সেক্ষেত্রে বছর শেষে আপনি যখন পুকুরে তলদেশ থেকে কাদা অপসারণ করবেন সেক্ষেত্রে কাদার পরিমাণ কম পাবেন। কারণ কি এই ক্ষেত্রে ওই যে খাবার তৈরি হয়ে গেছে, মাছের যে খাবার অবশিষ্ট খাবারগুলো সেগুলো পুকুরে তলদেশে পড়ছে, মাছের মলমূত্র ছিল সেগুলো তো প্রতি বছর জমে, কিন্তু এই বছর কি হয়েছে, চুন প্রয়োগ করার কারণে কি হলো, পুকুরে তলদেশ থেকে যে খাবারটার অবশিষ্ট খাবার ছিল সেই খাবারগুলো কিন্তু নতুন করে খাবার পরিণত হয়ে গেল। এতে করে মাছ ওই খাবারটা আবার নতুন করে খেয়ে ফেললো। বিশেষ করে যারা তেলাপিয়া চাষ করে থাকেন তাদের পুকুরে চুন প্রয়োগ করাটা কিন্তু খুবই জরুরি। কারণ কি আমরা জানি তেলাপিয়ার যে খাবারটা দেওয়া হয় সেই খাবারে 28% 29% প্রোটিন থাকে। সেই খাবারের প্রোটিন মাত্রাটা বেশি থাকার কারণে দেখা যাচ্ছে কি হয়, ওই প্রোটিন থেকে নতুন করে খাবার তৈরি হওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রচণ্ড হওয়া জরুরি। আর আমরা জানি যে তেলাপিয়া মাছ কিন্তু তার মলমূত্র কিন্তু আবার নিজে আবার রিসিভ করে, নিজে আবার খায়। তো এই ক্ষেত্রে যদি এই খাবারটা যদি আবার নতুন করে যখন খাবার খায় সেক্ষেত্রে যদি পরিবেশ যদি ভালো থাকে বা ওই খাবারটা যদি স্বাস্থ্যকর হয় সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি কম হবে। এবং কি আমরা জানি যে ওই যে প্রোটিনযুক্ত খাবারটা মাছ আবার খাইলো, তার পাশাপাশি কিছু খাবার তো অবশিষ্ট থাকবে, সেই প্রোটিন থেকে আমরা জানি পুকুরে যে ব্লুম হওয়ার চান্স থাকে, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন অধিক পরিমাণ হয়ে যাওয়ার চান্স থাকে, সেই চান্সটা কিন্তু কমে যাচ্ছে, কারণ কি আপনি এই জায়গায় চুন প্রয়োগ করছেন। আর আমরা বলে থাকি যারা এসে তেলাপিয়া চাষ করেন তাদের কিন্তু একটা বই দিয়ে থাকে, ওই বইয়ের মধ্যে কিন্তু বলে দেওয়া থাকে আপনি এইভাবে চুন প্রয়োগ করবেন, এতটুকু চুন প্রয়োগ করবেন। সেই জিনিসগুলো কিন্তু আমাদের খামারের কিন্তু সঠিক গাইডলাইনটা পেয়ে মাছ চাষটা করতেছেন, যার কারণে সফল খামারি তৈরি হয়ে গেছেন। সো আপনি যখন একটা সফল খামারি হবেন সেক্ষেত্রে কিন্তু আপনার দেশের জন্য একটা মঙ্গল কামনা করে আনতেছেন, আপনার সমাজের জন্য, আপনার পরিবারের জন্য কিন্তু আপনি কিন্তু আশীর্বাদ স্বরূপ হয়ে থাকতেছেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। এই জন্য কিন্তু আমরা খামারিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মাছের পোনা নিতে পারেন, আমাদের থেকে সহজ নিয়ে মাছ চাষ করতে পারেন এবং মাছ চাষটা আপনার জন্য সহজ করার জন্য আমরা কিন্তু নানাবিধ পরিকল্পনা নিয়ে রাখছি, নানাবিধ কার্যক্রম কিন্তু করে যাচ্ছি। তো এই জন্য বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছ চাষ করবেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।